আসসালামু আলাইকুম। ঝটপট বাচ্চাদেরকে এই স্ন্যাক্সটি তৈরি করে দিতে পারবেন, আর খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি, প্রথমে ম্যাচ করে নিলাম। দিব 1 চামচ মতো জিরে, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ। আবারও সব ভালো করে ম্যাচ করে নিব। ম্যাচ করা হয়ে গেছে। 2 চামচ মতো দিয়ে দিব সুজি, ময়দা দিব এখানে পরিমাণ মতো, একবারে ময়দাটা দিব না। এখানে 3 চামচ মতো ময়দা দিয়েছি আমি। এবার একটা ডো তৈরি করব। এর মধ্যে কোনো জলও অ্যাড করব না। এর মধ্যে আর একটু ময়দা লাগবে, 1 চামচ মতো ময়দা দিয়ে দিলাম। একটা ডো তৈরি করে নিব। দেখেন ডো তৈরি করা হয়ে গেছে। 3 ভাগে ভাগ করে নিব। এইভাবে লম্বা করে আমি সাইজ করে নিব, দিয়ে চাকুর সাহায্যে আমি কেটে নিব। দেখেন এইরকম করে নিয়েছি। আর এই স্ন্যাক্সটা হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলোই তৈরি করে নিব। এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ডিপ ফ্রাই করে নিব। বাচ্চাদেরকে একবার করে দিবেন, খুবই পছন্দ করবে এই রেসিপিতে। এক পাশটা হয়ে গেছে, গোল্ডেন কালার করে ভেজে নিব সবগুলো।
দেখেন, ভাজতেও খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। এটা সসের সঙ্গে খাওয়া যায়, চায়ের সঙ্গে খাওয়া যাবে। আর এই রেসিপিতে খুব বেশি মশলাও ব্যবহার করতে হয় না। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখেন উপরটা ক্রিস্পি আর ভিতরটা কতটা নরম হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।